আপনারা যে পোকাটি দেখতে পাচ্ছেন এটির নাম bean plataspid। সাধারণত ল্যাবলেপ বাগ এবং গ্লোবুলার স্টিঙ্ক বাগ নামেও পরিচিত। এ পোকা সাধারণত পাতা ও কাণ্ড থেকে রস চুষে খায়, যা হালকা থেকে মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। প্রাথমিক আক্রমণে গাছ স্থির হয়ে যায় বা বৃদ্ধি ব্যাহত হয়। অতিরিক্ত আক্রমণে গাছের পাতা খেয়ে ফেলার কারণে গাছ শুকিয়ে মারা যেতে পারে। bean plataspid সয়াবিনের একটি কীট বলে জানা গেছে। নিম্ফ এবং প্রাপ্তবয়স্করা বেশি সংখ্যায় একত্রিত হয় এবং পাতার নিচে ও গাছের কাণ্ডে খাবার খায়। এ পোকা উষ্ণ আবহাওয়ার মাসগুলোতে লেবু জাতীয় ফসলের ক্ষেতে পাওয়া যায়। শরৎ এবং শীতকালে এটি বাড়ি বা শস্যাগারগুলিতে আশ্রয় খোঁজে।